আজকে আবার চলে এসেছি আমি, মানে কি দেখতে পাচ্ছ ব্যারিজে, কারণ কি আজকে আবার যাচ্ছি দেবার বাড়িতে। দেবার বাড়িতে মানে কিছু সাহায্য করে দিই, কারণ কি আমাদের বদি লাগলো, তাই জন্য এখন যাচ্ছি দেবার বাড়ি। এই যে এটা হচ্ছে দেবা, ইয়ে বাড়ি যাচ্ছি এখন। আবার গিয়ে মানে কি ওখানে যে কিছু ইটা কিংবা আরও কোনো কাম কাম করে তারপর আসবো বাড়ি। তো ততক্ষণের জন্য আপনারা এই ব্যারিজের ভিউসটা ব্যারিজের ভিউসটা নাও গো, ব্যারিজের ভিউসটা নাও। এই গাইস এখন যাওয়া হচ্ছে মানে কি জল ভরতে, দেখতে পাচ্ছ এখন হ্যাঁ মানে জল ভরতে যাওয়া হচ্ছে এখন।
আর ব্ল্যাক ওয়াটার খেতে।
ওইদিকে মানে অনেক দূরে জল জল আছে, তাই জন্য জল ভরতে যাওয়া হচ্ছে। এখন দেখতে পাচ্ছ ডিব্বা কতটি আছে, এখন অনেকটি ডিব্বা আছে, সবটি ডিব্বাতে এখন জল ভরে নিয়ে যাবো। তো চলো এখন জল ভরি, ততক্ষণ চলো দেখো তোমরা। পাঁচ মিনিট হতে চললো, এটা এখন ভর্তি হয়ে গেল। কিন্তু এটা ভর্তি হওয়ার পর তারপরে এবার আবার এটা হবে, আবার এটা হওয়ার পর এখন দেওয়ারা গিয়েছে ওইদিকে ঘুরতে, মানে ওইদিক থেকে জল আনতে গিয়েছে, আবার ওইদিক থেকে জল আনবে, তারপরে মানে আমরা একসাথে যাবো। এখন ওইদিকে কোথায় গিয়েছে এখন জানতে পারছি না। এই মানে কি এই দিক দিয়ে এখন জঙ্গলে ঢুকে গেছে, আবার জঙ্গল। গাইস তোমরা হয়তো দেখেছিলে কি এখানে ভর্তি অনেক ইট ছিল, কিন্তু আমরা সবটা একবার সাফ করে দিয়েছি। এত দূর থেকে মানে কি হাজার নাকি পনেরোশো ইটা ছিল, কিন্তু এগুলো সাফ সাফ করে দিয়েছি। একবার এখন টুকরা উকরা পড়ে আছে সবটি। এখন এটা ঘরের ভিতরে আছে এবং মানে কি ঘরের ভিতরে এখন কাজ চলছে।
হে গাইস, তোমরা হয়তো এখন মানে কি বাড়িটা দেখে নিলে, তারপরে এখন যাচ্ছি আমরা ইসে মানে কি জঙ্গলের দিকে, মানে কি জঙ্গল যেদিকে মানে কি জঙ্গল গাছপালা অনেক আছে, তাই জন্য ভেবেছি ওটাকে জঙ্গল বলছি। আর মানে কি কালকে গিয়েছিলাম তো দেখেছিলাম হয়তো কালকের ব্লগে, কিন্তু আজকে বেশি যাব, মানে কি বেশি ভিতরে যাব আজকে, দেখি কি দেখতে পাই। আশা করি কিছু দেখতে পাবো না, তবুও একবার যাওয়া হবে এবং যাওয়া হবে। এই তো দেখো এটি আছে, আর ওইদিকে দেবা আছে, আর আর একটা দেবা আছে। তো চলো যাওয়া হোক। মন্দিরটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত বড় আছে দেখো, এখান থেকে দূর কত দূর। তোমরা হয়তো ক্যামেরাতে ধরে লাগছে মানে কি কম সম লাগতে পারে, কিন্তু আমি উপরে এখন দিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো মন্দিরটা এইখান থেকে এত দূর আছে, অনেক বড় আছে, এখানে মাঝখানে অনেক বড় আছে। এই গাইস সব কিছু কাজ কমপ্লিট করে মানে কি এক কথা বলতে গেলে ফটো উটো সব কিছু শ্যুট করে একদম এখন চলে এসেছি। আবার যাচ্ছি বাড়ি, মানে কি এদের যাদের বাড়ি নতুন করে বাড়িগুলো বনছে তার বাড়ি যাচ্ছি এখন। ওই যে ওই ছিচড়াটার জঙ্গল পার করে দিলাম এখন, মানে কি এগুলো সব গাছপালা আছে, কিছু গাছপালা পেরিয়ে আমরা চলে যাব এই এর বাড়ি। ও মাই গড, হ্যাঁ, আবার এর বাড়িতে যেয়ে আবার কিছু চলে এসেছি এখন আমরা। আর এই যে দেখো ভাই, এখানে একটা কোনো মধুমাখি আছে, ওই যে দেখো দেখতে পাচ্ছ মধুমাখির ছাত্তা আছে। ভাবছিলাম প্ল্যান করে নিয়েছিলাম কি ভাই ভেঙে নেবো, কিন্তু গরমের সিজন আছে, আগুন লাগতে পারে, তার জন্য ভাঙলাম না। আর এই তো এই বাড়িটা এখন বনছে, এই বাড়িতেই আমরা কাজ করছিলাম এখন, মানে লেবার মিস্ত্রি ভাবে না, শুধু এমনি হেল্প। হে গাইস, আগেকার সময় চলে এলো আমাদের বাড়ি যাওয়ার সময়, এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার সামনে দেখতে পাচ্ছ এখন রোডে আমরা ভাই চালাচ্ছে সাইকেল, আর এখন আমি মানে কি যাচ্ছি। গাইস ভাই এখন বাড়ি যাওয়া হচ্ছে, আর দেখতে পাচ্ছ এখন রোড এই সে ব্যারিজে আছি। আর গাইস মানে কি বলবো, অনেক হাসতে গেছি, অনেক হাসতে গেছি, তার জন্য বাড়ি যেয়ে কথা বলছি, তার জন্য বাই। তো হে তো হে গাইস, এখন চলে এসেছি আমি বাড়ি। আর বাড়িতে এসে এখন দেখতে পাচ্ছ এখন স্নান দান করে নিয়েছি। আবার স্নান দান করে এখন মানে কি কী বলবো, এখন ভিডিওটা এডিট করবো, এখন এডিট করে তারপরে আপলোড করবো। আর গাইস যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ গাইস, দেখতে বলো তো কীরকম লাগছে, মানে একবারে কালো লাগছে কি, কালোয়া কালোয়া मैं কালোয়া হুঁ। ওকে।